দান করলেন? বলে এই পরিমাণ। ওসমান এই পরিমাণ, ওমর এই পরিমাণ দান করেছি। সর্বশেষ আবু বকরের হিসাব, আবু বকর কি পরিমাণ দান করলেন? আবু বকর চোখের পানি ছেড়ে দুর্বল হয় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কোনো সম্পদ নাই, আমি ঝাড়ু দিয়া দিয়া আমার মায়ার নবীর কথা মানার জন্য আল্লাহর মহব্বতে সব আমি রহমতের নবীর সামনে আনছি। এখন আমি আবু বকরের আল্লাহ ছাড়া আর নবী ছাড়া কেউ নাই। মাল দেশে কম কিন্তু ত্যাগ বেশি। মাল কম কি বেশি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দীতা আবদ বাকি বুয়াদ বরআবেদি। ওমরের মন ছিল আমি বড় পুরস্কার পাবো নবীর দোয়া। আবু বকর যখন কথা বললেন সব চুপ হয়ে গেল। আরে আবু বকরের থেকে তো উপরে উঠতে পারলাম না। হঠাৎ করিয়া নবীও আশ্চর্য হয়ে গেলেন। আর দেরি না, জিবরাইল আমিন এসে হাজির। জিবরাইল এসে বলেন, ও রহমতের নবী, বারবার আমি আপনার কাছে আসি, আল্লাহ আপনাকে সালাম দেন। আজকে আল্লাহ আলাদা করে আবু বকরের সালাম দিয়েছেন। আর আল্লাহ জানতে চেয়েছে আবু বকরের মনের কি হালাত। নবী বলেন, আবু বকর, ধন্য আপনার কপাল, আল্লাহ আলাদা সালাম পাঠিয়েছেন, আল্লাহ জানতে চাইতেছেন আপনার অন্তরের কি হালাত এখন। আবু বকর হাউমাউ করে কান্না করে, ও রহমতের নবী আমার, মক্কায় এক সময় ছিলাম আমি বড় জাহান্নামের আসামি, আপনার হাতে হাত লাগাইয়া আপনার সোয়া পাইয়া নেক দোয়া পাইয়া আজ আল্লাহ আমাকে এমন ভাবে কবুল করেছেন যে আল্লাহ আমাকে সালাম পাঠিয়েছেন। আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই যে আল্লাহ আমাকে সালাম দিয়েছেন। এই আবু বকরের দাম কম না বেশি? রহমতের নবী বলেন, আমার মসজিদের পাশেই তো হুজরা, আম্মা জান আয়েশার হুজরা, নবী বলেন, আমি এশা পরে ঘুমায় গেলাম। আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ, আমার অন্তর ঘুমায় না। রাতের ঘুম গভীরে হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসতেছে, কে যেন মসজিদে কান্না করে। গভীর রাতে অন্ধকারে কে কান্না করে? আমার ঘুম ভেঙে গেল। আমি বের হইলাম, ঘুম থেকে উঠিয়া আমি বাইরে গেলাম। আমি তাকাইয়া দেখি কে ভেতরে কান্না করে। আমি তাকাইয়া দেখি এই গভীর রাতে অন্ধকারে আমার আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আমি মায়ার নবী অপেক্ষায় করে বসে রইলাম। আবু বকরের এত মায়ার কান্নার আওয়াজ। নামাজ শেষ, আমি রহমতের নবীকে দেখা আবু বকর আরো ভেঙ্গে বললেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আবু বকর, আপনি নামাজে দাঁড়াইয়ে গভীর রাতে অন্ধকারে কাঁদেন কেন? আবু বকর বলেন, ও দয়ার নবী, আমার মালিকের আদালতে কিয়ামতের দিন কেমনে যে দাঁড়াবো, ওই পরকালের ভয় আমি নামাজে কান্না করেছি। নবী বলেন, আবু বকর, 10 জন সাহাবা জান্নাতীদের মধ্যে আপনি তো এক নাম্বারের জান্নাতি, আল্লাহ তো ঘোষণা দিছেন, আবার কেন ভয়? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোন আমলে যদি আল্লাহ বেজার হয়ে যায় তাহলে আল্লাহ তো জান্নাতের টিকিট ক্যান্সেল করে দিবেন, সেদিন আমার কি উপায় হবে? কিয়ামতের বয়ান তো আপনি করেছেন, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে, সূর্য থাকবে মাথার উপরে, জাহান্নামের আওয়াজ, সব নারী পুরুষ দাঁড়াবে উলঙ্গ। হাসরের ময়দানে নারীও উলঙ্গ, পুরুষেরাও উলঙ্গ। সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। জাহান্নামের আওয়াজে হাসরের মাঠ থর থর করে কেঁপে উঠবে। ওদিকে জাহান্নাম বলবে, ও আল্লাহ, বেনামাজিগুলো কই? বেনামাজি গুনাহগারগুলো আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা। আল্লাহ বলবে, জাহান্নাম একটু অপেক্ষা কর, আমি বিচার শেষ করে সব গুনাহগারগুলো তোমাকে দিতেছি। ওদিকে আমার আল্লাহ রাগ হয়ে যাবেন, আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন, আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ও রহমতের নবী, এত ভয়ঙ্কর হবে হাসরের ময়দান, নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। জাহান্নামের ভয়, হাসরের মাঠের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া কান্না শুরু করবে। ও মাধবপুরের মুমিন, ওই আমেরিকার দিকে তাকাইয়া দেখ, এলাকায় আগুন আর আগুন আর আগুন, গোটা দুনিয়াটা মনে হয় যেন বাহাদুরি কইরা চালায় আমেরিকা, কিন্তু তাকাইয়া দেখো শত শত বাড়ি জ্বলিয়া পুড়িয়া যায়, আগুন পানি দিয়েও ঠান্ডা করতে পারে না। ওরে জাহান্নামের আগুন আরো কত ভয়ঙ্কর আগুন, গুনাহ নিয়ে কবরে গেলে হাসরের মাঠে কি উপায় হবে? ওই পরকালের চিন্তা করিয়া এখনো তওবা করো। জাহান্নামের আগুন, আবু বাকার যদি কান্না করেন, ওমর যদি কান্না করেন, জাহান্নামের ভয় তোমার আমার তো গলায় রশি লাগায় আজীবন কান্না করা উচিত। অথচ তোমার আমার চোখে পানি নাই, নামাজ নাই, রোজা নাই। ও যুবক, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ ছাড়ে না, চাকরি করে নামাজ ছাড়ে না, ব্যবসা করে নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও যুবক বাবারা, এখনো সময় আছে, জাহান্নামের আযাবের ভয় তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করেন। বেপর্দায় আর কত চলবেন, আর মোবাইলে সময় কত নষ্ট করবেন, আর নামাজ কত ছাড়বেন? আপনার মতো মা পর্দাওয়ালা নামাজির অভাব নাই, আপনি কেন পারবেন না? আবু বকরের মতো বান্দা যদি হাসরের মাঠের ভয়ে কান্না করে, আপনার আমার তো অনেক কাঁদা উচিত। কারণ নামাজ নাই, রোজা নাই, কোনো আমল নাই। কিয়ামতের ময়দানে যদি গুনাহ নিয়ে হাজির হইয়া যায়, জাহান্নামের হ্যান্ডকাফ হাতে যখন লাগবে, গুনাহগার কান্না করে করে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু করবে। ওই জাহান্নামের আগুন সহ্য করা যাবে না রে যুবক। এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, জীবনে কম নামাজ ছাড়ি নাই, আর ছাড়বো না। জীবনে তো কম দাড়ি কাটি নাই, আর কাটবো না। ও আল্লাহ, তুমি মাফ করে দাও। নবীর মোহাব্বত নিয়ে চলবো, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া চলবো। এখনো সময় আছে, তওবা করো।
এই মাঠে কত আল্লাহর বান্দা বসা, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও নাই। মোনাজাতের পরে আবার বাসায় গিয়া মোবাইলে সারা রাত গুনাহ করবি, আবার ফজরেরও খবর থাকবে। এইভাবে সারা রাত যদি গুনাহ করে করে কাটাও, আর এমত অবস্থায় যদি আজরাইল এসে ডাক দিয়া বসে, আজরাইল এসে যদি দেখে তোমার হাতে গুনার মোবাইল চলে, তোমার কানের মধ্যে গানের তার লাগানো, আমার মাওলার আদালতে কেমনে দাঁড়াইবারে যুবক? এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আল্লাহকে বলো, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির তরিকা মেনে, আদর্শ মেনে চলবো, সুন্নতের বিরুদ্ধে যাব না। এখনো সময় আছে, তওবা করে নাও। কান্না যদি না আসে কান্নাওয়ালার দোয়া নাও, মা বাবার দোয়া নিয়ে আগাও। কয়দিন আর দুনিয়ায় বাঁচবারে বাবা, এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে তওবা করো। ফজর যেন আজকে থেকে ছুটিয়া না যায়। নিয়ত করো আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আর কোনোদিন দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে চলবো। আল্লাহ আমাদের কবুল করে নেন, এই ময়দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের কবুল করে নেন, মুরব্বীদের কবুল করে নেন, মা বোনদের কবুল করে নেন। আয় আল্লাহ, সবার বরকতে আমাকেও কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار.
ইয়া আল্লাহ, আপনার এই ময়দানের বান্দাগুলোর দিকে তাকায় দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, পর্দার আড়ালের মা বোনেরা, আমার যুবক ছাত্র বাবারা, ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন। আল্লাহ, আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহগার, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ, সারা রাত আপনার বান্দারা বয়ানের জন্য বসে থাকতো, ব্যবসা বাণিজ্য ফালায়া দ্বীনের মহব্বতে আসছেন। আয় আল্লাহ, আপনার মোহাব্বত নিয়ে কথা বলেছি, মেহেরবানি করে আমাদের কবুল করে নেন, জীবনের সবার গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, কথা বলতে অনেক কষ্ট পাই, মেহেরবানি করে নবীজির মোহাব্বতে, দ্বীনের নিসবতে, আওয়াজে কথায় রুহানিয়াত স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার বান্দাদের অন্তরে তৃপ্তি দান করেন আল্লাহ, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। প্রবাসে যারা আছে হেফাজত করেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আমাদের যারা দুনিয়াতে নাই, এই ময়দানে কতজন এতিম, জীবনে আর বাবা বলে ডাকতে পারবে না, মা হারা বড় অসহায়। আয় আল্লাহ, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। নবীজির মোহাব্বতে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার যুবক বৃদ্ধ সবাইকে আপনি কবুল করে নেন।
মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, যারা এত কষ্ট করেছে সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই জমিনকে আহলে হকের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সবার সাথে মোহাব্বত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, যা প্রয়োজন গাইবের থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। অনেক জায়গার অর্থের প্রয়োজন, ও আল্লাহ আসানের সাথে কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আল্লাহ, আয় আল্লাহ, দ্বীনের নিসবতে ব্যবস্থা করে দেন। এই ময়দানে কি আপনার আপন কেউ নাই, পছন্দের কেউ নাই? একজন আর আমিনও কি কবুল হবে না? যার পছন্দ হয় তার বরকতে সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, গুনার কারণে ফালাইয়া দিয়ে, আয় আল্লাহ, গুনার কারণে ফালাইয়া দিয়েন না। তওবা করেছি, আর গুনাহ করব না রে মালিক, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের সাথে করবো না।